বীমা খাতে পেশাদারিত্ব ও সুশাসনের স্বীকৃতি হিসেবে ইদ্রা ইন্স্যুরেন্স এক্সিলেন্স অ্যাওয়ার্ড অর্জন করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। বৃহস্পতিবার ২৯শে জানুয়ারি রাজধানীর হোটেল সোনারগাঁয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিমুদ্দিন এবং ডিএমডি ও সিএফও প্রবীর চন্দ্র দাস এফসিএ। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান বিজয়ীদের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন। ইদ্রা চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। প্রিমিয়াম আয় প্রবৃদ্ধি, দাবি ও বিনিয়োগ ব্যবস্থাপনায় দক্ষতা এবং সুশাসন বাস্তবায়নে পেশাদারিত্বের ভিত্তিতে বীমা খাতে উৎসাহ ও অনুপ্রেরণা প্রদানের লক্ষ্যে প্রথমবারের মতো এই অ্যাওয়ার্ড প্রদান করে ইদ্রা। অনুষ্ঠানে বিভিন্ন বীমা কোম্পানির চেয়ারম্যান ও মুখ্য নির্বাহীগণ উপস্থিত ছিলেন।